আমাদের কাছে অনেক পেশেন্ট আসে, বলে কি এরকম হয় যে আমাদের ডান পায়ে যে থাই আছে, আমরা বাংলা বলি উরু, এখানে জ্বালা পোড়া হয়, এখানে ব্যথা হয়, কিরকম জানি আমার একটা গরম গরম লাগে। তো এরকম যদি রুগী আসে, থাইয়ের মধ্যে এরকম হয়, তখন কিন্তু অনেকে ভাবে এটা কি স্কিনের রোগ নাকি আমার সায়াটিকা পেন, মানে আমার কোমর ব্যথা থেকে পায়ে ব্যথা যাচ্ছে, তখন কিন্তু আমরা কনফিউজ করে ফেলি। তো আমি এরকম একটি কেস দেখাবো, সে অনেকদিন ধরে সে পায়ের তার যে থাই আছে সেখানে তার জ্বালা পোড়া অদ্ভুত এক অনুভূতি, এবং দেখা যাচ্ছে তার সে ওখানে অনুভূতিও পাচ্ছে না। আমরা এই কেসটা দেখি। বলেন আপনার কি সমস্যা হচ্ছে?
স্যার এই জায়গাটা একটু জ্বালা পোড়া করে স্যার।
এই পাশটা না?
হ্যাঁ, এই পাশে স্যার অনুভূতি নেই আমার।
অনুভূতি কম না?
হ্যাঁ, একেবারেই কম।
এদিকে ঠিক আছে?
এদিকে ঠিক আছে।
এদিকে কম না?
এদিকে কম, অনেকটাই কম।
এটা আমরা টেস্ট করে দেখি। এদিকে?
এদিকে ঠিক আছে স্যার, বুঝি।
এদিকে একটু কম।
এদিকে কম, বোঝাই যায় না একবারে।
ঠিক আছে। আর ওই পায়ে, এই হাতে, এই পায়ে?
এই পায়েও আছে স্যার।
এখানে একটু কম অনুভূতি না?
হ্যাঁ, এখানে ঠিক এই এতটুকু জায়গা, অন্য কোনো জায়গা ঠিক আছে।
এই রোগটির নাম হচ্ছে মেরালজিয়া প্যারেস্থেসিয়া। তো এই রোগটা আসলে কি, আমাদের যে কোমর থাকে, মেরুদণ্ড, সেখানে একটা লাম্বার একটা জায়গা আছে, এখানে একটা লাম্বার প্লেক্সাস, অনেকগুলো নার্ভ একসাথে থাকে। ঠিক এই লাম্বার প্লেক্সাস থেকে একটি নার্ভ পায়ের দিকে চলে যায়, এটাকে বলে lateral cutaneous nerve of thigh. থাইয়ের মধ্যে আমাদের যে চামড়ার যে নার্ভ সাপ্লাই সেটা দেয় সে এই lateral cutaneous nerve of thigh. কিন্তু কোনো কারণে যারা এই নার্ভটা কোনো কারণে চাপ খায়, মানে এই নার্ভটা কেন চাপ খায়, দেখা যাচ্ছে যারা অনেক টাইট জিন্স পরে, যারা অনেক আপনার বেল্ট পরে, টাইট বেল্ট পরে, তো এরকম যারা প্রেগনেন্সিতে এরকম হয়, এবং যারা অনেক ওবেসিটি, ডায়াবেটিক আছে, তাদের কিন্তু ওই নার্ভটা চাপ খায়, তখন কিন্তু এরকম আপনার অনুভূতি হয়। সো তখন কিন্তু সে বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। তা আমি যদি এই রোগটাকে আমি তাড়াতাড়ি ধরতে পারি, তাহলে কিন্তু এটা রোগ নির্ণয় করা এবং চিকিৎসা সম্ভব। সেক্ষেত্রে আমরা অনেকগুলো টেস্ট করি, আমরা একটা বলি নার্ভ কন্ডাকশন স্টাডি, এনসিএস একটা পরীক্ষা আছে, সেটা করে দিই, একটা এমআরআই করাই, তখন কিন্তু রোগটাকে ধরা যায় এবং এই রোগের কিন্তু চিকিৎসাও আছে। এবং আমি যদি বলি, আপনি যদি ওয়েট লুজ করেন, আপনারা যদি আমরা যে টাইট জিন্সটা বন্ধ করে আমরা যদি নর্মাল ঢিলা ঢিলা কাপড় পরি, তাহলে কিন্তু এটাকে অ্যাভয়েড করা যায়। অনেক সময় লোকাল ইঞ্জেকশন স্টেরয়েড দিতে হয়, অনেক সময় অপারেশনের প্রয়োজন হতে পারে। সো আপনারা কখনোই টাইট জিন্স, টাইট জাতীয় আন্ডারওয়্যার এবং যে টাইট বেল্ট, এগুলো কিন্তু একটু অ্যাভয়েড করবেন, তাহলে কিন্তু এই রোগ থেকে বাঁচা যায়। এবং অবশ্যই ওয়েট লুজ করবেন এবং ডায়াবেটিস থাকলে ডায়াবেটিস কন্ট্রোল করবেন, তাহলে কিন্তু এই রোগের সম্পূর্ণ ভালো হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।